আচ্ছা, ভালোবাসা মানেই কি প্রতিটি বিষয়কে খুব সহজভাবে গুরুত্ব দেয়া? আমি কিন্তু আমার কাছের আর পাশের মানুষদের কাছে থাকতে বা তাদের সাথে নিয়ে চলতে অনেক পছন্দ করি। তাহলে চলো আবার একটা শুক্রবারের কিছু মুহূর্ত তোমাদের সাথে ভাগ করে নিই। জানো তো, আমার কাছে এই শুক্রবারটা অনেক স্পেশাল। কেন বলো তো? এই শুক্রবার আমার মণিমা আমার সাথে আছে বলে। আমার বিয়ের প্রায় 20 বছর পর আমার মণিমা আমার বাড়িতে প্রথমবার এলো। মণিমা তার পুরো পরিবারের সাথে আমার বাড়িতে এসেছে। মণিমা, মেসোমশাই, ভাই আর ভাইয়ের বউ। মণিমা বলতে আমার সব থেকে ছোট মাসিমণি। জানো তো, আমার মণিমা সবাইকে খুব সহজেই আপন করে নিতে জানে। আর আমার মণিমায়ের এই গুণটা সব থেকে প্রিয়। মণিমা এসেছেই আসলে আমাদের মায়ের দর্শনে, মন ভরে মাকে সামনে থেকে দর্শন করবে বলে। আর আজকে মাকে ভোগ দেয়া, মায়ের সিঙ্গার, বালক ভোজন, নরনারায়ণ সেবা সবকিছু মণিমায়েরই আয়োজন। আর আমরা আছি সহযোগিতায়। প্রত্যেকবারের মতো আগের দিন আমরা অল্প স্বল্প জোগাড় করে রাখি, যেমন মালা গাঁথা, মন্দির সাজানো, সবজি কাটা। এইবারে তাই একইভাবে আমরা সবকিছু করে নিচ্ছি। আর মণিমায়ের বৌমা মানে সোমা বেশ আনন্দের সাথে আমাদের সবকিছু কাজ ভাগ করে নেবার চেষ্টা করছে। ওরও বেশ ভালো লাগছে, যদিও ও একদমই নতুন বউ, কিন্তু বেশ গুণী, ঠিক আমার মণিমায়ের মতোই। সবার সাথে মেশা আর খুব সহজেই আপন করে নেওয়া, বেশ মিষ্টি মেয়ে। সকালে উঠে আমরা তড়িঘড়ি করে পুজোর জোগাড় শুরু করলাম। আজ পুরোহিত মশাই আজ সকাল সকালে আসবে বলেছেন। আজ প্রথমে পুরোহিত মশাই পুজো করবেন, তারপর আমরা সকলে মিলে পুজো করব।
বিষ্ণু ওং বিষ্ণু ওং নমো বিষ্ণাবিতং জগতং তুষ্টে হে নরনারায়ণ।
এখানে পুরোহিত মশাই এসে পড়েছেন, চলো পুজোটা করে নেওয়া যাক।
মাঘ মাসে শুক্লাপক্ষে শুভ দিন কালে মা সন্তোষী দেব্যৈ নমো নমঃ। এটা।
প্রতিদিনের মতো আজকেও প্রথমে ফল আর মিষ্টি গুড় ছোলা প্রসাদ দিয়ে পুজো করে নেওয়া হলো। তারপর প্রদীপ জ্বালিয়ে সবাই প্রণাম করে নেওয়া হয়। এইদিকে আমার মেসোমশাই, আমার মামা আর আমার বর রান্না শুরু করে দিয়েছে। পুজো সেরে নিয়ে আমরা সকালের জলখাবারটা খেয়ে নেব। জলখাবারে আছে মুড়ি, শসা, ঘুগনি আর বোঁদে মিষ্টি। জলখাবার খেয়ে নিয়ে মায়ের ভোগ রান্না করার প্রস্তুতি চালু হলো। আজ মায়ের ভোগে আছে লুচি, সাদা ভাত, শুক্তো, বাঁধাকপির তরকারি, মুগের ডাল, বেতো শাকের পোস্ত আর ওলকপির পাতলা ঝোল, ফুলকপির রোস্ট, ক্যাপসিকাম দিয়ে বাদাম দিয়ে ঝুরো ঝুরো ভাজা, আর 5 রকম ভাজা, আলু কষা আর সবশেষে পায়েস। আর জানো তো, এই ভোগের স্বাদ কিন্তু অনেক সুন্দর হয়েছিল।
আর পায়েসটা আমাদের যেভাবেই রান্না হোক না কেন এক স্বর্গীয় স্বাদ কিন্তু হয়েই থাকে। আর আমার এই বান্ধবীরা, যাদেরকে ছাড়া আমি অসম্পূর্ণ, তাদের একজন এখন নিজের বাড়িতে গেছে, তাকে নিয়ে সবাই কথা বলা বলিও হচ্ছে আর সবাই অনেক মিসও করছি। আর বান্ধবী বলতে অন্য আর কেউ না, আমার বৌমা, যাকে তোমরা আগেও দেখেছো। আমাদের বান্ধবীদের মধ্যে সম্পর্কের বাঁধন আছে, কেউ আমার বোন, আবার কেউ বা আমার বৌদি, আর কেউ বা আমার ভাইয়ের বউ। তবে সম্পর্ক যাই হোক না কেন, আমরা শুধুই বন্ধু, একে অপরকে বড় ভালোবাসি গো। যেন মায়ের মালার একটা একটা ফুল, সব ফুল না থাকলে যেমন মালা হয় না, তেমনি আমরাও একে অপরকে ছাড়া অসম্পূর্ণ। আচ্ছা, এখানে বালক ভোজনের প্রথম অনুষ্ঠান শুরু হলো। বাচ্চাদের জন্য উপহার এনেছে আমার মণিমায়ের বৌমা সোমা। এই ছোট্ট ছোট্ট আনন্দ নিয়েই কিন্তু আমাদের দিনটা অনেক সুন্দর হয়ে ওঠে। মায়ের পুজো, বাচ্চাদের কোলাহল, সকল মায়েদের হাসি আর আনন্দ যেন এই সপ্তাহের একটা দিন সব মিলিয়ে মিশিয়ে চাঁদের হাট বসে আমার বাড়িতে। প্রথমে মাকে ভোগ নিবেদন করে বালক ভোজন শুরু করা হলো, তারপর সবাইকে ভোগ খাওয়ানো শুরু করা হলো, তারপর ব্রাহ্মণ ভোজন করিয়ে আমরাও সবাই খাওয়া দাওয়া করে নিলাম। তারপর কাজের অবসর, বিশ্রামের পালা। বিশ্রাম বলতে গল্প, আড্ডা, যেইভাবে আমরা সময় কাটাই, এইভাবে আমাদের একটা দিন বেশ ভালো কেটে যায়। জানো তো, মায়ের আশীর্বাদে তোমরাও অনেক ভালো থেকো আর সুস্থ থেকো।